নমস্কার বন্ধুরা, আমি সুতপা। SUTAPAR CHOTTO KITCHEN twenty twenty cooking and ব্লগিংয়ে আপনাদের স্বাগত।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার ফ্ল্যাটের গৃহপ্রবেশের ছোট্ট আয়োজনের কিছু সুন্দর মুহূর্তের ছবি এবং ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। চলুন তো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি নিচের দিক থেকে দেখাই। আমাদের নিচে যে গ্যারেজটা আছে ওখানে আমি খাওয়া দাওয়ার আয়োজন করেছিলাম। খুব বেশি লোক ছিল না, দুশো মতো লোকের আয়োজন করা হয়েছিল। একদম নিকটস্থ বন্ধুবান্ধব এবং ফ্যামিলি মেম্বারদের নিয়েই ছোট্ট করে আয়োজন করা হয়। সময় এখন এগারোটা মতো বাজে আর রান্নাবান্না প্রায় হয়েই এসছে। এখানে গ্যারেজের এক সাইডে ছোট্ট একটু জায়গা করে ওনারা ঠিক ব্যবস্থা করে নেন রান্নাবান্না করার জন্য। আমাদের গ্যারেজটা খুব বেশি বড় না, আবার একেবারে ছোট্টও না, তবে চারিদিকটা বেশ খোলামেলা, ফ্ল্যাটের পরিবেশও তাই। তো এরই মধ্যে ওনারা এক সাইড করে রান্নাবান্নার আয়োজন করেন, এক সাইডে প্যান্ডেলের মতো করেন যেখানে খাওয়া দাওয়ার মানুষজন বসে খেতে পারবেন এবং মধ্যিখানে স্টলের ব্যবস্থা করেন। আমি এই ভিডিওগুলি ক্যামেরাবন্দি করার জন্য দায়িত্ব দিয়েছিলাম দিদিভাইকে এবং বৌদিকে, ওরা দায়িত্ব সহকারে সেটি পালন করছে। এখানে দিদিভাই মেনু কার্ড নিয়ে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছে কী কী ছিল সেদিনের মেনুতে। চলুন আমি না হয় একটু বলেই দিই। প্রথমে ছিল পানির পাসিন্দা, তারপর ছিল কড়াইশুটির কচুরি, সঙ্গে পনির বাটার মশলা, পোলাও, কাশ্মীরি আলুর দম, মালাই কোপ্তা, চাটনি, পাঁপড়, নলেন গুড়ের পায়েস, চমচম, রাজভোগ এবং শেষে একটা করে পাসপাস। আর স্টলগুলোর মধ্যে ছিল আইসক্রিম, কফি এবং ভেজ পকোড়া। এই ছিল সেদিনকার মেনু, ছোট্টখাট্টর মধ্যে অল্প লোক সংখ্যক নিয়ে আয়োজন। এদিকে আমার মেজো কাকিমা, মেজো কাকু বসে আছে, বেশ কিছু গেস্টও চলে এসছে, আমার হাজব্যান্ডের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রায় মামার বাড়ি থেকেও চলে এসছে। চলুন ওপরে গিয়ে এবার দেখায় কে কে আছে, কে কে বাড়িতে উপস্থিত হয়েছে। এদিকে কফি স্টল চালু হয়ে গেছে আর পকোড়াও স্টার্ট হয়ে গেছে। আইসক্রিমটা তবে এখনো হয়নি, কিছুক্ষণ পরে হয়তো চালু করবেন ওরা, লোকজন আরও বাড়লে, ভিড় বাড়লে। এখনও তো খাওয়া দাওয়া হতে বেশ কিছু দেরি। আর ঠিক ওপরে উঠতে যাবই, ইতিমধ্যে আমার বড়দির ফোন আসে। ও এই ফার্স্ট টাইম আসছে, বড়দি এবং বড়দির ছেলে দুজনে মিলে আসে। তো ওদেরকে একটু একবারে সাথে করে নিয়েই ওপরে ওঠার প্ল্যান ছিল। ওপরে ওঠার আগেই ভেবে নিলাম যে আর তো সেভাবে সময় হয়ে উঠবে না, তাই কয়েকটা ফটো তুলে নিই নিচে যারা যারা ছিল তাদের সঙ্গে। চলুন দেখিয়ে নিই কারা কারা সেই মুহূর্তে উপস্থিত ছিল। এখানে ছবিতে যে দেখতে পাচ্ছেন একদম পিছনের দিকে দাঁড়িয়ে আছেন আমার কর্তামশাইরা দুই ভাই, তাই দাদা ভাই আর সে আমার কর্তামশাই দাঁড়িয়ে আছে। সামনে সাদা হুডি পরে দাঁড়িয়ে আছে আমার বড়দির ছেলে এবং গায়ে সাদা সোয়াল নিয়ে পিঙ্ক সোয়েটার পরে আছে আমার বড়দি। মধ্যিখানে আমি, তারপর গোলাপি শাড়িতে আছে আমার জা এবং কালো শাড়িতে আছে আমার হাজব্যান্ডের বন্ধুর বউ এবং আমার খুব প্রিয় বান্ধবী।
তো চলুন এই সুযোগে এদের ফটো তো তুলে রাখলাম, দেখা যাক। এখানে আমার শ্বশুরমশাইকে মধ্যিখানে রেখে আমরা দুই বউ বৌমা ও দুই ছেলে মিলে ফটো তুলি। শাশুড়ি মায়ের পায়ে ব্যথা, তাই ওনার ছবি আমরা ওপরেই গিয়ে তুলি। উনি বারবার ওঠানামা করা ওনার পক্ষে তো সম্ভব হয়ে উঠছে না। তো সেই সুযোগে আমরা নিচেতে কয়েকটা ফটো তুলে নিলাম, কারণ পরবর্তীকালে ভিড় বাড়লে তখন আর সময় তো হয়ে ওঠে না। তো এই যে ফটো এবং ভিডিওগুলি দেখছেন, এগুলি আমার হাজব্যান্ডের এক বন্ধুই তুলে দিয়েছিলেন। সেদিন যারা নিমন্ত্রিত ছিলেন তারা প্রত্যেকেই আমার পরিবারের এবং আমার ভীষণ কাছের। আমি এমনিতে নর্মালি কোনো অনুষ্ঠান বাড়ি গেলে ফটো ভিডিও করি, তার একটা শখ আমার আছে, কিন্তু সেদিন সত্যি বলতে আমার একদমই সময় হয়ে ওঠেনি। তাই যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে যারা ফটো নিজের থেকে বা ভিডিও করেছিলেন এবং পরবর্তীতে আমাকে পাঠান, সেইগুলি আমি আপনাদের সামনে উপস্থিত করতে পারছি। চলুন, কথা বলতে বলতে আমরা উপরে চলে এসেছি। এই যে ইনি হচ্ছেন আমার শাশুড়ি মা, আর পাশে যে দাঁড়িয়ে আছেন ইনি হচ্ছেন আমার পুত্র। এনার কীর্তিকলাপ তো আপনারা ম্যাক্সিমাম আমার ভিডিওতে দেখেই থাকবেন। চলুন, ডাইনিং হলে বেশ কিছু আত্মীয় স্বজন আমাদের পরিবারে উপস্থিত হয়েছে, তাদের সঙ্গে একটু পরিচয় করে দিই। এখানে বসে আছে আমার কর্তামশাইয়ের মেসোমশাই, ইনি হচ্ছেন আমার কর্তামশাইয়ের বড় মামা, আর ইনি হচ্ছেন দিদুন, মানে আমার হাজব্যান্ডের দিদা। এখানে আছে বড় মাসি, আর এই যে হলুদ শাড়িতে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন ছোট মামিমা। চলুন এবার অন্য ঘরে দেখায়। এটি হচ্ছে আমার ঠাকুর ঘর। এখানে আমি ঘরের ভিডিও এই ভিডিওর সঙ্গে অ্যাটাচ করছি না, কারণ ভিডিওটি তাহলে অনেক বড় হয়ে যাবে আর আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারবো না। তাই এখানে যে সকল আত্মীয় স্বজন এসেছেন তাদেরই কিছু ছোট ছোট ক্লিপ আপনাদের সামনে তুলে ধরছি। এখানে আমার মেজো কাকিমা ও মেজো কাকু আছে, ইনি হচ্ছেন আমার বাবা। আর এদিকের ব্যালকনিতে দাঁড়িয়ে আছেন আমার শাশুড়ি মা আর বড় মামিমা। আমার শাশুড়ি মা বড় মামিমাকে রাস্তাঘাট দেখাচ্ছে, কিভাবে মেন রোড থেকে আমার ফ্ল্যাটে আসা যায় সেটাই বোঝাচ্ছে। এই যে বাকি তো সবার সঙ্গে এখানে মোটামুটি আলাপ করিয়ে দিলাম। আর আমার পুত্র এদিকে তার বান্ধবীকে নিচের থেকে ডেকে হাজির করেছেন, তিনিও রেডি সেডি হয়ে রেডি। এদের জুটিটা হচ্ছে টম অ্যান্ড জেরির মতো, তখনই ভাব হয় তখনই আবার ঝগড়া হয়। এখানে বৌদিও চলে এসছে, বৌদি আমাকে পুরো রেডি করে দিয়েছে এবং বাড়িতে উপস্থিত সমস্ত আত্মীয় স্বজনকে মিষ্টি জলের দায়িত্ব কিন্তু বৌদির ওপরেই ছিল। সে সেটা সুন্দরভাবে করেছে, সে না থাকলে হয়তো আমি আপ্যায়ন করতেও পারতাম না এত সুন্দরভাবে।
এদিকে দিদিভাই একটি ছোট্ট যে বাচ্চাটি রয়েছে দিদিভাইয়ের কোলে, এটি হচ্ছে আমার কর্তামশাইয়ের এক বন্ধুর ও ছেলে। এটি হচ্ছে তার বড় ছেলে আর এটি হচ্ছে ছোট। এই হচ্ছে বন্ধুর বউ। একটা সময় ছিল আমরা ভীষণ ভালো সকলে মিলে একটা গ্রুপ ছিল, সেই গ্রুপে সকলে তো উপস্থিত হতে পারেনি, তবে তাদের মধ্যে কিছুজন ছিল একটু পরে এসেছিল। আপাতত এই চারজন আমরা একসঙ্গে উপস্থিত হয়েছিল। আর আমার এই সামনের বান্ধবীরও ফটো তোলার ভীষণ শখ, তাই তার হুচুকেই বলা যায় এই ফটোগুলি ক্যামেরাবন্দি হয়েছে। এই যে তার পুত্র আর আমার পুত্র বসে খেলছে এবং আমারও একখানা ছবি সে একা তুলে দেয়। সেই সুযোগে তাকেও আমি কিছুক্ষণের জন্য ক্যামেরাম্যান বানিয়ে দিই। এখানে আমার শাশুড়ি মাকে মধ্যিখানে রেখে আমরা দুই বৌমা তুলে নিই। আর এখানে হচ্ছে আমাদের দুই বৌমার সাথে দুই মামি শাশুড়ি, বড় মামিমা এবং ছোট মামিমা। এরপর যাকে ছবিতে দেখতে পাচ্ছেন এটি ছিল আমার কোয়ার্টারের অন্যতম প্রিয় বান্ধবী। আর এই ছিল আমাদের সন্ধ্যাবেলার ইভিনিং আড্ডার গ্রুপ। মানে সন্ধ্যাবেলায় আমরা মায়েরা আড্ডা দিতাম আর আমাদের বাচ্চা কাচ্চাগুলো তারা নিজেদের মতো খেলতো। খুব বেশি মজা করেছি, প্রায় দেড় বছর মতো আমি ওখানে ছিলাম। এই বান্ধবীদের সঙ্গে অনেক সুন্দর সুন্দর মুহূর্ত কাটানোর ছবি আমার কাছে আছে এখনও আমার ফোনে। তো যাই হোক, তারা আসাতে আমি ভীষণ খুশি হই। এখানে তারা নিজেরা খাবার টেবিলে বসার সময় তারা নিজেদের মতো করে বেশ কিছু ফটো তোলে। চলুন সেগুলোও একটু আপনাদের দেখিয়ে দিই। এরপর যাকে দেখছেন সে হচ্ছে আমার ছেলের স্কুল সূত্রে পরিচয় বলা যায়, সেও আমার অন্যতম প্রিয় বান্ধবী। এছাড়াও আরেক বান্ধবীকেও আমি বলেছিলাম, সে তার মেয়ের অসুস্থ থাকার জন্য সেদিন উপস্থিত হতে পারেনি। যাই হোক, তো গত বছর মানে দু হাজার চব্বিশ সালে অবধি আমার জব ফ্ল্যাটে শিফট হওয়ার আগে অবধি আমরা যখন একসঙ্গে ছেলের স্কুলে ছুটি হতো একসঙ্গে টোটোতে করে আমরা আনতে যেতাম। তো এখন তো আমার ছেলেকে ফুলকার দেওয়ায় আর তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ অত হয় না, বাট ফোনে রোজ কথা হয় আমাদের। আর আমরা তিনজনেই ভীষণ মিস করি ওই দিনগুলো, ওই একসঙ্গে আনতে যাওয়া, মাঝে রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খাওয়া। তবে দুই তিনজনেই বলেছি মাঝে মধ্যে দেখা সাক্ষাৎ হতেই থাকবে। এরপর পরিচয় করা এরা এনারা হচ্ছেন আমার ফ্ল্যাটের প্রতিবেশী। ওনারা সকলের তরফ থেকে আমাকে একটা এয়ার ফ্রায়ার গিফট করে, আর ওরা নিচে গিয়ে নিজেদের মধ্যে ফটোও তোলে, তারও কিছু স্মৃতি আপনাদের সামনে তুলে ধরি। দেখতে দেখতে ইতিমধ্যে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, সকলের খাওয়া দাওয়া শেষ। মধ্যিখানে অনেক আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধব এসেছেন, যাদের ফটো হয়তো আমার মোবাইলে নেই, কিন্তু আমি এবং আমার পরিবার ভীষণভাবে আনন্দিত হয়েছি তারা এত দূর দূরান্ত থেকে সকলে এসেছেন। এবং এই অনুষ্ঠানটির মূল উদ্দেশ্যই ছিল আত্মীয় স্বজন এবংদের এবং বন্ধুবান্ধব সকলের ভালোবাসা এবং আশীর্বাদ, সেটা তারা যে এসেছেন সেটাই তার প্রমাণ। আমরা ভীষণ ভীষণ খুশি হয়েছি এবং আমি এবং আমি আমার পরিবার অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
তো চলুন ব্লগটি শেষ করা যাক। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পার্শ্ববর্তী সকলকে ভালো রাখবেন। ফিরে আসছি আরও একটি নতুন ব্লগ নিয়ে।
ততক্ষণের জন্য অপেক্ষায় থাকুন। নমস্কার।